আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে থাকছে বাংলাদেশের সবচেয়ে বড় দশটি লঞ্চ কম্পানি নিয়ে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। নাম্বার দশেই রয়েছে মেসার্স পাতারহাট নেভিগেশন কোং এর দোয়েল পাখি কোম্পানি। দোয়েল পাখি কোম্পানিতে রয়েছে দোয়েল পাখি এক, দোয়েল পাখি আট এবং দোয়েল পাখি দশ। এই তিনটি লঞ্চই ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে চলাচল করে আসছে এবং এই রুটে বেশ জনপ্রিয়তার শীর্ষে রয়েছে এই কোম্পানিটি। এই তিনটি লঞ্চ দ্বারা বেশ ভালোই পরিচালিত হচ্ছে কোম্পানিটি। এরপর নাম্বার নয় রয়েছে সুরভি শিপিং লাইন্সের ব্যানারে থাকা সুরভি লঞ্চ। একসময় ছিল সুরভি সাত, সুরভি আট এবং সুরভি নয়। যদিও বর্তমানে সুরভি নয়কে স্ক্র্যাপ করা হয়েছে, এখন বর্তমানে আছে সুরভি সাত এবং সুরভি আট। এই দুটি নৌযান আছে বর্তমানে। এরপর নাম্বার আটে রয়েছে তাশরিফ কোম্পানি। তাশরিফ শিপিং লাইন্সে ব্যানারে থাকা তাশরিফ কোম্পানি মোটমাট চারটি নৌযান আছে, তাশরিফ এক, তাশরিফ দুই, তাশরিফ তিন এবং তাশরিফ চার। এই চারটি লঞ্চই বেশ ভালো সার্ভিস দিয়ে আসছে ঢাকা মনপুরা হাতিয়া এবং ঢাকা বেতুয়া চরফ্যাশনবাসীকে। এরপর নাম্বার সাতে রয়েছে পদ্মা শিপিং লাইন্সের ব্যানারে থাকা পূবালী কোম্পানি। পূবালী কোম্পানির একাধিক নৌযান রয়েছে, যেগুলো বেশিরভাগই ভোলার অঞ্চলে চলাচল করে থাকে। পূবালী পাঁচ, পূবালী ছয়, পূবালী সাত, পূবালী আট এবং বিভিন্ন আরও নৌযান আছে, সর্বশেষ পূবালী বারো। এরপর নাম্বার ছয় রয়েছে ফারহান কোম্পানি। ফারহান নেভিগেশন কম কোম্পানি একটা সময় বাংলাদেশ দাপিয়ে বেড়াতো তার লঞ্চ জগতের মধ্যে। ফারহান কোম্পানি হচ্ছে অন্যতম একটি সেরা একটি কোম্পানি। এর মধ্যে সবচেয়ে বড় লঞ্চ হচ্ছে ফারহান দশ। এই নৌযানটি একটা সময় ভান্ডারিয়া নোটে চলাচল করে বর্তমানে মনপুর হাতিয়া নোটে চলাচল করেছে। এরপর নাম্বার পাঁচে রয়েছে মেসার্স শেখ ব্রাদার্স নেভিগেশন কোম্পানির কর্ণফুলী সিরিজ। কর্ণফুলী সিরিজে রয়েছে সবচেয়ে বড় দুটি লঞ্চ কর্ণফুলী বারো এবং কর্ণফুলী তেরো। এই দুটি নৌযান দ্বারা পরিচালিত হচ্ছে ঢাকা বেতুয়া চরফ্যাশন রুটে অত্যন্ত সুবিধাজনক সার্ভিস। এরপর নাম্বার চারে রয়েছে Tipu company. Messrs Agarpur navigation কোম্পানির এমবি টিপু কোম্পানি। এটি বেশ ভালো পরিমাণ যাত্রী বহন করতে পারে এবং বেশ সুনামের সাথে সার্ভিস দিয়ে আসছে বিভিন্ন রুটে এই টিপু কোম্পানি। একসময় টিপু সাতও ছিল টিপু কোম্পানির গর্বের এক বিষয়, যদিও টিপু সাত এখন বর্তমানে সার্ভিসে নেই, তবে আশা করা যাচ্ছে খুব শিগগিরই আসবে। এরপর নাম্বার তিনে রয়েছে মেসার্স ফারুক শিপিং লাইন্সের ব্যানার থাকা এক সময় নদীতে রাজত্ব করা নৌযানের সিরিজ খান কোম্পানি। খান কোম্পানির বিভিন্ন নৌযান রয়েছে। একটা সময় ঢাকা বরিশাল, ঢাকা বগা পটুয়াখালী এবং ঢাকা হুলারহাট ভান্ডারিয়া সহ বিভিন্ন নোটে চলাচল করতো। সাত্তার খান এক এবং আল সাফিন সাত্তার খান, এই দুটি লঞ্চ এখন বর্তমানে রয়েছে খান কোম্পানির অধীনে। এরপর তালিকার নাম্বার দুয়ে রয়েছে সুন্দরবন নেভিগেশন কোম্পানির সুন্দরবন নৌযানগুলি। সুন্দরবন নেভিগেশন কোম্পানির গর্ব হচ্ছে এমভি সুন্দরবন ষোলো, যেটি বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ এবং সেই সাথে রয়েছে সুন্দরবন দশ, সুন্দরবন এগারো সহ আমতলীতে চলাচল করে থাকে সুন্দরবন সতেরো বিভিন্ন নৌযান। সুন্দরবন নেভিগেশন কোম্পানি বাংলাদেশের অন্যতম সেরা একটি কোম্পানি।
এরপর নাম্বার একে রয়েছে বাংলাদেশের এক সময়ের আলোচিত, এখন পর্যন্ত টিকে থাকা পারাবত কোম্পানি, মেসার্স রাবেয়া শিপিং লাইন্সে। লঞ্চ মানেই হচ্ছে পারাবত, পারাবত মানেই হচ্ছে লঞ্চ। লঞ্চের কথা উঠলে পারাবতের কথা উঠবে, এটাই স্বাভাবিক। লঞ্চ জগতের ইতিহাসে পারাবতের কোম্পানির মতো অন্য কোনো কোনো কোম্পানি এত বিপ্লব করতে পারেনি। তো এভরিওয়ান, আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।